তা বইতেল বাকি তুমি কুত্তার গোয়ার নাগাল মুখ বানাইছো গো, ওই সেটা কি? কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি অনেক ভালো আছি। তো আজকে টিকটকারদেরকে,
কি?
समझ रहे हो?
নাও, আহা নাও, কতক্ষণ দাঁড়িয়ে থাকবো? শুরু করো।
দিদি তোমাকে তো দেহা মনে হচ্ছে তোমার চুলকানি উঠছে। তো দিদি তুমি এক কাম করো, তুমি বইরা করে গ্রামে এসে পড়ো, তোমাকে একবার হালকা পাতলা পুরো টমাটো করে দেবো, তুমি একবারে এক রাত তোমাকে প্রেগনেন্ট করে দিব।
আহা, কি হলো, শুরু করো না।
দিদি তুমি এক কাম করো, তুমি বইরা করে আমার বগলে আহো, আমি বইরা করে তোমাকে শুরু করি, কারণ ও তো শুরু করতে পারবো না, ও তো আগেই পুরো হ্যান্ডেল মেরে ওর ইঞ্জিন নষ্ট করে ফেলেছে।
टूटा हुआ साज हूँ मैं, खुद से ही नाराज हूँ मैं,
তো আমার দোন ওলের ছাতা তো কি কই, মাইসের ওটে দোনের শখ, তোর ওটে গুয়াই শখ।
सीने में जो कहीं पे दबी है ऐसी कोई
ও বোধাই মার কাটা কি কচু তক কি কই, যেহেতু তোমার গুয়াই শখ করছে, তুমি বইরা করে গুয়াই পাশায় তেল দিয়া বইরা করে বাস নেও গা।
आवाज।
তা বোধহয় তুই যে বড় বড় করে আ করতে যা, মনে হয় তক হ্যান্ডেল মেরে তক বাসি মাল খেলে দেই।
हरामी हो बेटा।
मौत से डर नहीं लगता मुझको।
তোমাকে তো দেখে মনে হচ্ছে তুমি একটা গাঁজাখোরের বাচ্চা।
इनमें वफा के रंग आज घुल जाएंगे।
তা বই না কুকসা তোমার চোখের মধ্যে আবার নাল লাল বা কি দেওয়া যায়, তোমাকে আবার ধন দিয়ে কেরা চোখের মধ্যে গাওয়াইলো।
চামড়া উঠে গেল বড় লিলি।
তুমি তাহলে এক কাম করো, বইরা করে পাশায় তেল মা হ্যাঁ পাড়ায় পাড়ায় গুয়া দেও গা।